বাংলাদেশে জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে, আর নির্বাচনী সময় মানেই রাজনৈতিক তৎপরতা, জোট সমীকরণ আর ভোটারদের ব্যস্ততা। কিন্তু এই বছরের নির্বাচনের আগে উঠেছে আরেকটি উদ্বেগের বিষয়, আন্ডারওয়ার্ল্ডের নড়াচড়া। আমরা কি এমন একটি নির্বাচনের দিকে এগুচ্ছি যেখানে ছায়াশক্তির উপস্থিতি আরও স্পষ্ট? আজকের প্রতিবেদনে আমরা খুঁজব, নির্বাচনকে ঘিরে আসলেই কি সক্রিয় হচ্ছে আন্ডারওয়ার্ল্ড, কোন কোন অঞ্চলে তাদের তৎপরতা বেড়েছে, আর আইনশৃঙ্খলা বাহিনী কি বলছে। বাংলাদেশে নির্বাচনী সময়কে বরাবরই সেন্সিটিভ পিরিয়ড হিসেবে দেখা হয়। ঠিক এই সময়ে বিভিন্ন এলাকায় উঠে আসে চাঁদাবাজি, দলীয় প্রভাব খাটানো, স্থানীয় বাহিনীর আধিপত্য বিস্তার। সাম্প্রতিক যে প্রতিবেদনগুলো এসেছে, বিশেষ করে আমার দেশের রিপোর্ট, তাতে দেখা যাচ্ছে ঢাকার পাশে নারায়ণগঞ্জ, টঙ্গী, উত্তরা, বাড্ডা, আগারগাঁও সহ কয়েকটি এলাকায় ভোটকে ঘিরে নতুন করে সক্রিয় হয়ে উঠেছে কিছু আন্ডারওয়ার্ল্ড গ্রুপ। তাদের টার্গেট অঞ্চল দখল, সন্ত্রাসী পরিচিতি পুনর্গঠন এবং রাজনৈতিক যোগাযোগ শক্ত করা। রাজনীতিবিদদের কেউ কেউ বলছেন, এই সময়টায় কিছু লুজ গ্রুপ সুযোগ খোঁজে নিজেদের শক্তি জানান দেওয়ার। একটি জনপ্রিয় বক্তব্য হলো, আন্ডারওয়ার্ল্ড কোনোদিন একা সক্রিয় হয় না, তাদের পেছনে থাকে রাজনৈতিক ছায়া। অন্যদিকে সরকারি মহল জানাচ্ছে, কেউ যদি আইন ভাঙে বা নির্বাচনী পরিবেশ নষ্ট করতে চায়, তাহলে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা বলছেন, আমরা পরিস্থিতির উপর নজর রাখছি, তথ্য পেলেই অভিযান চালানো হবে। তারা আরও জানান, অপরাধী যতই প্রভাবশালী হোক, কোনোভাবেই নির্বাচনের পরিবেশ অস্থির হতে দেওয়া হবে না। সাম্প্রতিক কয়েক সপ্তাহে কয়েকটি এলাকায় বিশেষ অভিযানও চালানো হয়েছে। নির্বাচনে আন্ডারওয়ার্ল্ডের সক্রিয়তা দুইভাবে ক্ষতি করতে পারে। এক, ভোটারদের ভয়ভীতি তৈরি হয়, ফলে ভোটের উপস্থিতি কমে যায়। দুই, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বিকৃত হয়ে যায়, কারণ শক্তিশালী বাহিনীর সহায়তায় কিছু প্রার্থী বাড়তি সুবিধা পায়। বিশেষজ্ঞদের মতে, যদি এ ধরনের কার্যকলাপ নিয়ন্ত্রণ করা না হয়, তা গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর। নির্বাচন সামনে, দেশজুড়ে রাজনৈতিক উত্তাপ বাড়ছে, তার মাঝে আন্ডারওয়ার্ল্ড কার্যকলাপ যদি সত্যিই বাড়তে থাকে, তাহলে তা ভোটের পরিবেশ নিয়ে নতুন প্রশ্ন তুলবে। কিন্তু সবশেষে প্রশ্ন একটাই, নিরাপদ, শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে রাজনৈতিক দল, প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী কতটা সম্মিলিতভাবে কাজ করতে পারবে, এটাই এখন সবচেয়ে বড় দেখার বিষয়। আপনার কি মনে হয়, নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।